আজকে মাসের শেষ দিন, তাই আজকে হাফ ডে হবে। ওমা, গর্তটাতে পা পড়ে যাচ্ছিল।
কি ভাবছো?
আমি বললাম আমি পড়লাম বোধহয় আজকে। আজকে হলো বন্ধুরা 29শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, মাসের শেষ দিন। তো সেই জন্য আজকে সোনুদের হচ্ছে হাফ ডে, আর কমিউনিটি লাঞ্চ হবে। তো আজকে ওকে দিয়েছি আমি আলু পরোটা, আর তার সাথে কুল দিয়েছি দুটো। সোনুকে স্কুল থেকে দিয়ে আসার পর, সোনুকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি চলে আসলাম দুপুরবেলা, একদম অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর এই যে আলু ফুলকপি সবজি দিয়েছে দিদি, শাক দিয়েছে। আর এই যেটা হচ্ছে কুলটি কলাইয়ের ডাল, আর ওখানে ডিম অমলেট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে জেঠিমাদের, পম্পা দিয়ে গেছিলো। আর এই যে আমাদের মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করা হয়েছে। তো সবজি দিদি ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে, আর জেঠিমা ওদেরকে দেওয়ার জন্য তুলে রাখা হয়েছে। যেহেতু আমাদের একটু রান্নাটা লেট করেই হয়, তাই এই যে তুলে রাখা হয়েছে, পরে এখন দিয়ে আসবে। ছোটোবেলায় মনে হয় কুলটি কালাই খেয়েছি, আর বড় হয়ে যে খাচ্ছি প্রথম মনে পড়ার পর আর কি, কুলটি কালাইয়ের ডাল। ছোটো ছোটো কালা কালা হয় না?
জেঠিমা ওদের জেঠিমার উপরে তুলে সুবিধ দেওয়ার জন্য।
অত লক্ষ্য করো, ভালো হয়েছে। শুভ বিকেল বন্ধুরা, 5:30 মতো বাজে, 5:30 বাজতে একটু লেট আছে, একটু বাকি আছে। তো এই যে আমরা রেডি সেডি হয়ে একটু বেরোচ্ছি, হচ্ছে একটু এদিকটা একটু ঘুরে আসবো আর কি। তো মার দিদি বোধহয় সামনে কই রে, হ ছাদে, ওরা ছাদে গেছে, ওরা তো ছাদে গেছিলো, আর আমরা নিচে চলে এসেছি, নিচে চলে এসেছি রেডি হয়ে। থাক আর যাবো না, না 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 যেতে হবে না।
যাই, আমি যাই। না, আমি যাবো।
তো ওই যে এই শাড়িটা পরে নিলাম, একটু ঘুরে আসি। ভিডিও এখনও দেওয়া হয়নি আজকে, আসলে ডেটা ছিল না জন্য একটু চুপচাপ ছিলাম আর কি, মোবাইলের কাজ করছিলাম না, একটু ব্যস্তও ছিলাম ঘরেই। এই দেখো নাকটাতে তেল হলুদ দিয়েছি, তার হলুদ হলুদ লাগছে।
উপরে গেছি।
হয়, আর মুই এটা নিজের নামই তারপরে মনে পড়ে গেলা, এগুলো তো সাদা বোধ হয়।
কায়
গজি দিয়ে ওরা না গেলা গজি কি করি ফেলে দেই। বেসন লাগে নি জুতো ছাড়িছিল
জুতে ওই শাড়ি চলে যাচ্ছে।
ওই যে এদিকে না বালা বাড়ি এদিকে না তিসিয়া বলে ঘুরি যায় তো
কায় যার জ্বালা তাই দেবে নিছে উমাইলা দেখিস না ইয়ো।
এটা কেন নিচুতে আছে। উমে মোর জিনিস চিনি তো, উমে মোর জিনিস বয়, আমি সব জিনিস চিনি, মোর জুতো জামা মোর জিনিস উমে চিনি সেই।
হ্যাঁ
হ্যাঁ
না না এমনি হেঁটে আসি একটু।
না না এমনি ঘোরাঘুরি।
চোখের বিভিন্ন জটিল সমস্যায় ভুগছেন, তাদের চক্ষু পরীক্ষা শিবিরে আসবার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
আমি উড়াবো।
নাম জমা
বর্দি বলছিল যে এদিকটা একটু ঘুরতে যাব, গেলে আয়, তো সেই জন্য রেডি হয়ে চলে আসলাম। তো চলো দেখা যাক কোথায় যাই। আশা করছি তোমাদেরকেও খুব ভালো লাগবে বন্ধুরা, চলো একটুখানি ঘুরে আসি। যাওয়ার পথে এই যে এদেরকে দেখতে পেয়ে চিঙ্কি মিঙ্কি পিঙ্কিদের কথা খুব মনে পড়ে গেল। তোমরা নিশ্চয়ই মনে করতে পারবে যারা তোমরা আগে থেকে আমাকে দেখো।
আসবে 10টা থেকে।
এটা মানে যে কিনতে দিচ্ছে।
প্রয়োজনে অপারেশনের
না
তাহলে
জন্য রোগীকে শিলিগুড়ি নিয়ে যাওয়া হবে।
ওরা পালে। তো আজকে একটা বিশেষ জায়গায় যাচ্ছি বন্ধুরা। ওই জায়গায় কিন্তু এখানকার যে দাদা আছে, বড় ইউটিউবার আছে নোংরা সুশান্ত দাদা, সেই দাদা ওরাও কিন্তু ওখানটায় যায় মনে হয়, শ্যুট করে আসে শুনেছি। তো সেই জায়গাটাতে আজকে যাওয়ার কথা। তো যাওয়ার পথে মাঝ রাস্তায় এক মানে দিদি বলছিল যে ওই দিদিকে একজন বলেছে যে জায়গাটা নাকি ভয়ানক। শুনলাম যে নাকি যায় ওখানটায় সেই নাকি ভয় পেয়ে আসে। তো জানি না কতটা সত্যি কতটা কী। তো যাচ্ছি, দেখা যাক কী হয় কী করি, মানে ভেবেই চিনতে পারছি না। তো ওই যে বাচ্চাদের এখনও বলা হয়নি, আমরা এই কথাটা পিছনে ছিলাম, আমরাই ডিসকাস করছি ব্যাপারটা। তো বাচ্চাদেরকে এখনও বলা হয়নি, কারণ বললে ওরা ভয় পেয়ে যাবে। তো যখন দেখো বেরোচ্ছি তখন তো এই যে বেলা আছে, কিন্তু পৌঁছতে পৌঁছতে বন্ধুরা কি বলবো সন্ধ্যা লেগে গেছে। বেশি দূর যদিও না, তারপরেও বেলা যেহেতু অল্প ছিল তো সন্ধ্যাই লেগে গেল। এমনিতেই শুনেছি যে ভয়ানক, তার উপর থেকে লেগে গেল সন্ধ্যা। তো যাই হোক, ভিতরে ভিতরে একটা ভয় লাগছে, তো আর বেশি দূর এগোবো না এই কথা ভাবছি। আসার পর দেখো কিছুটা দূর আগানোর পর এখানে দেখতে পেলাম একটা মন্দির, সুন্দর মন্দির আছে দু তিনটে মতো, এখানে ঠাকুর আছে। আর কিছু দেখো হাতির মূর্তি, তারপরে হচ্ছে বাঘ, এগুলো আর কি চারিদিকে সাজানো আছে সুন্দর করে। আর পাহাড়ের মতো বানানো আছে, যেহেতু এখানটায় মন্দির, শিব বাবারও এসে আছে, তো সেই জন্য পাহাড়ের মতো করে দিয়েছে, বেশ সুন্দর লাগছিল। তো বাইরে থেকে ফটো নিচ্ছিলাম, তো ওখানকারই একজন কর্তৃপক্ষের মধ্যে একজন এসে বলছিলেন যে যাও ভিতরে যাও, প্রণাম করো, ফটো নাও। তো সাহস করে তখন এই যে নিচে নেমে আসলাম, আমরা ফটো টোটো নিচ্ছি। তো এসেছিলাম যে জন্য সেটা মানে ভালো করে হয়তো দেখতে পেলাম না, কিন্তু তাও বিফলে যায়নি আসাটা বন্ধুরা। দেখো এখানটায় এসে কি সুন্দর একটা কিন্তু মন্দির পেলাম। এখানটায় কিন্তু বজরংবলীর মূর্তি আছে, সেখানে আমরা প্রণাম করে নিলাম। আর এই দেখো একটা বাঘ, চিতাবাঘ এখানটায়,
একটা হিরণ আর একটা হাতি।
একটা হিরণ একটা হাতি আছে। আর এই দেখো কি সুন্দর পাহাড়ের চূড়ার মতো এরকম পাহাড় বানিয়ে রেখেছে। তো সবাই মিলে এখানে প্রণাম টনাম করে আমরা দেখে টেকে যাব। মন্দির মানে শান্তির জায়গা, এখানটা আসার পর অন্যরকম একটা শান্তি শান্তি ফিল করছিলাম। এদিকে টুকটাক বাড়ি আছে, কিন্তু মানে চারিদিকে গাছপালা জঙ্গলের মতো, মানে একটা শান্তির জায়গা, যেরকম মানে বন জঙ্গলের ভিতরে হয় না মন্দিরের মতো, সেরকমটাই ফিল আসছিলো। মনে হচ্ছিলো যে এক কি রাজার ইসেতে বনে চলে এসেছি, রাম কি
রাম জগন্নাথের
রামরাজ্যে। তো যাই হোক, ভালো লাগছিল, খুব সুন্দর জায়গাটা, চারদিকে একদম শান্ত স্নিগ্ধ, কোনো ভেজাল নেই আর কি, গাড়ি ঘোড়ার আওয়াজ কোনো কিছু নেই, চুপচাপ শান্ত স্নিগ্ধ জায়গা একটা। তো সবাই প্রণাম টনাম করে এই যে উঠে যাচ্ছি।
আর শুধু
তো চলো যে জায়গাটায় এসছি সেই জায়গাটা পর্যন্ত একটুখানি এগিয়ে যাব। হ্যাঁ আসো।
তখনই আসলে ভালো। নদী এসে
হ্যাঁ
না, ওদিকেও আছে এদিকেও এসে, মানে ওদিকেও এসে।
কিছুই দেখা যাচ্ছে না এখন, শাল বাগান।
ফ্ল্যাশটা চালাইলে আসবে না ঠিক?
এত দূর থেকে আসবে না, আসবে না।
সামনে কি রে ঠাকুর না যাই আর।
দেখো শাল বাগানের দেখা হলো না অন্ধকারে, আমরা যদি একটু দেখতে পাচ্ছি কিন্তু
হ্যাঁ, এতক্ষণ আমার ইটেন হয়ে যাওয়া খালি।
হ্যাঁ,
ক্যামেরা আসছে না।
আগুরি জানানো হয়।
ওদের লোকজন আছে স্যাংড়া মাড়া অব্দি যাওয়া না যাবে।
আপনি তো জানা হয়েছে সবাই।
ওই জন্য তো আসলাম কাজ জানে তাই। যাই হোক, অন্যদিনও তো এসে যাবে। আর একদিন আসবো এই সাইড
হ্যাঁ
আমার গুড্ডি বানাবো,
ভালো করে এসে ঘুরে যাবো।
চলো।
আমার গুড্ডি কিনবো।
হ্যাঁ চলো, প্রণাম করো, এদিকে আসো। দেখলেই সেখানের কথা আমরা এমনিতেই শুনেছিলাম যে ভয়ানক, তো সেই জন্য আর ওখানে ঢুকিনি। সন্ধ্যার পর নাকি যাওয়াটা ঠিক হবে না, তো সেই জন্য আমরা আর ঢুকিনি ভিতরে। মানে দিনের বেলা যদি আসতাম, যদি আলো থাকতো ভালো দেখা যেত তাহলে যেতাম, আর মানে অন্ধকারে রাত্রিবেলা না যাওয়াই ঠিক আর কি, তাহলে গেলে ভয় আছে। তো এরকমটা শুনে আমরা আর ভিতরে ঢুকিনি, চলে আসলাম ব্যাক করে। আর আসার পথে দেখো এখানটায় যাওয়ার সময় দেখেছিলাম এখানে কীর্তন হচ্ছিলো, আসার সময় দেখো প্রসাদ বিতরণ হচ্ছে। তো ভাগ্যে আমাদের ছিল প্রসাদ, তো সেই জন্য এখন প্রসাদ নেবো এখান থেকে। তো ভাবছি চলো কিছু প্রণামী দিয়ে দিই, দিয়ে প্রসাদটা নিয়ে বাড়ি যাব।
গরম।
আমার খিচুড়ি আমাকে দাও এখন।
হ্যাঁ, ভাগ্যে খিচুড়ি ছিল, গোবিন্দের প্রসাদ ছিল ভাগ্যে লেখা। এই যে অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে মানে প্রসাদ বেশি যদিও ভারী নয়, তবুও মনে হচ্ছে ওদের হাতগুলো শেষ অনেক, মানে একভাবে এরকম করে ধরে আসতে আসতে না হাতগুলো একদম ব্যথা হয়ে গেল। চলো ফ্রেশ হয়ে নেই, ফ্রেশ কি মানে চেঞ্জ করে আসি। এই যে চন্দনের ফোঁটা দিয়েছে বাবা, তোলে না বাবা, থাক থাক থাক, তোলা যায় না। বলছে আসার সময় চিপস খাবে, চিপস খাবে। ওই দেখো চিপসের প্যাকেট থেকে মোটর বাইক পেয়েছে। আর একটাতে কী ছিল?
আরেকটা তো পাই নেই।
আরেকটাতে কিচ্ছু ছিল না,
একটা সিট ছিল।
দুইটা চিপস ছিল, একটা ছিল না আসে, একটা নাই।
হ্যাঁ,
এই দেখো প্রথম দুটো ফটোতে আমার মোবাইল দিয়ে তোলা এই দুটো ফটো, আর এখানে আমরা সবাই মোটা, আমার মুখটাও দেখো কত মোটা। আর এইবার দেখো এই যে প্রচুর বান্ধবী, মাগর যে বান্ধবী আছে তার মোবাইল দিয়ে তোলা, এখানটায় আমরা সবাই চিকন। এই দেখো আমিও চিকন, কোনটা যে অরিজিনাল কে জানে বাবা, বুঝতে পারছি না। আর এই ফটোগুলোর জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, ভাগ্নিরা সবাই আমার মোবাইলে পাঠিয়ে দিচ্ছিল, তো যার জন্য আরও প্রসাদগুলো নিয়ে দাঁড়িয়ে থাকতে একটু কষ্ট হয়েছিল, তাই সবাইকে thanks জানিয়ে চলে আসলাম এখন বাড়ি। তো ভাবলাম চলো ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এইভাবেই আজকে দিনটা আমাদের ভালো কাটলো, মোটামুটি ভালোভাবে দিনটা কেটে গেল, আনন্দ করলাম, মজা করলাম। কিন্তু যেখানে গেছিলাম সেই জায়গাটা দেখা হলো না, দেখা যাক পরে যদি আবার কখনো যেতে পারি তাহলে অবশ্যই দেখা হবে। তো যাই হোক চলো আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, এখন খাওয়া দাওয়া সেরে নেব। খাওয়া দাওয়া সেরে এই যে দিদি এসছে, পাশের ঘরে দিদি, ও বলছে একটু ফেসিয়াল করে দিতে হবে আর থ্রেডিং করে দিতে হবে।
কি হলো?
তো থ্রেডিংয়ের যে সুতোটা, সেই সুতোটা খুঁজেই পেলাম না, তো সেই জন্য আর করাই হলো না। যাই হোক ফেসিয়ালটা করে দিলাম, ফেসিয়ালটা করে টোরে দিই, ব্যাস আজকের জন্য একদম রিল্যাক্স ফ্রি, একটু তখন রেস্ট করব। তো আমি তো এদিকে করছি ফেসিয়াল, আর সোনুবাবু কি করছে কাণ্ডটা দেখো স্লো মোশন দিয়ে, কি দেখাবে তোমাদেরকে ক্যালিওর, তো সেইটাই তোমরা দেখো।
সময় লাগে এটা, কত 1 ঘন্টা লাগবে,
কি কষ্ট, আরো লাফাতে হবে আমাকে।
কষ্ট।
এত কষ্ট।
দেখেছো, এই হলো এর কাণ্ডকীর্তি, প্রত্যেকদিন মোবাইল পাইলে এরকম। আর আমি এদিকটা হচ্ছে এই যে ভাস্তির মা দিদি আছে যে, ওই দিদি এসেছিলো ফেসিয়াল করতে, তো ওকে ফেসিয়াল করে দিলাম, করিয়ে দিয়ে থ্রেডিং করতে চাইলো, তো থ্রেডিংয়ের জন্য সুতাটা খুঁজে পেলাম না। সুতাটা সেদিনকেই দেখি যে কোথায় রাখলাম, আমি নিজেই মনে পড়ছে না, আমার নিজেই বলতে পারছি না। তো যাই হোক, আজকে খুঁজে রাখবো এখন, কালকে করিয়ে দেবো এখন পেলে। আর আমার নাকটা ব্যথা করছে জন্য যে দেখো কী অবস্থা, হলুদ তেল কালো জিরা একটা চামচে করে গরম করে দিতাম, ওই চামচে আরেকটু তেল দিয়ে আর গরম করে লাগিয়ে দিলাম। ব্যথা করছে, রাত্রে করে একটু বেশি ব্যথা করে, দিনের বেলা একটু কম হয়। যে কোনো ব্যথাই দেখবে রাতের বেলা বেশি হয়। তো আমি তো এদিকেই ব্যস্ত, আর দিদি ওরা মা ওরা সবাই গিয়ে জেঠিমাদেরকে হেল্প করে দিল সবজি টবজি কাটতে। কালকে বাড়িতে অনুষ্ঠান আছে, কালকের ব্লগটাও কিন্তু দারুণ হবে বন্ধুরা, কালকে দারুণ হতে চলেছে, সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর দেখছিলে কি কষ্ট।
মনে হচ্ছে কবে এই নাকটা ঠিক হবে আর কবে আমি এটাকে খুলে ফেলবো, যেহেতু এটা অন্য ধাতুর, এটা হচ্ছে কসমেটিক একটা ইসে, সোনার পড়লে তাড়াতাড়ি ঠিক হয়, ব্যথাটাও কমে অনেক সময়, অনেক সময় না বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ মানুষেরই, কিন্তু অনেকেরই নাকি সোনার প্রতি অ্যালার্জি থাকে আর কি, কিন্তু আমার তো ভালো হয় আর কি। আমার একটা কান যখন আমি উপর কানে ফুটিয়েছিলাম তখন আমার একটা কান ঠিক হয়ে গেছিলো, আর একটা কান একটু মনে হয় হাড়ের মধ্যে পড়েছিল, তো ওই কানটা আমার অনেক দিন পর্যন্ত ব্যথা ছিল। যখনই কেনা জিনিস পরতাম এক রাত শুলে পরে ব্যাস পরের দিন পরে ব্যথায় থাকতে পারতাম না। তো তারপরে সোনা পরার পর থেকে কিন্তু আমার ব্যথা গায়েব, এখন আমি শুই যেমন খুশি শুই, ব্যথা লাগে না। আমার মনে হয় এই নাকেরটাও সোনা পড়লে পরে ব্যথাটা গায়েব হবে। তো এক সপ্তাহ পর খুলতে বলেছে, আজকে সবেমাত্র একদিন পেরোলো, আর আমার ধৈর্য কুলাচ্ছে না, মনে হচ্ছে কবে এক সপ্তাহ হবে আমি এটা খুলবো, আর কবে এটা ঠিকঠাক হবে, ব্যথা কমবে। তো যাই হোক, সহ্য করা যায়, এরকম না যে সহ্য করা যাচ্ছে না এত ব্যথা, সেরকম না, সহ্য করা যাচ্ছে, কিন্তু একটু যদি ধ্যান দিই এখানটাতে, একটু যদি ফোকাস করি ব্যথা হচ্ছে, তাহলে একটু কীরকম লাগে, ছটফট করে মনটা। আর যদি অন্য কারোর সাথে ধরো গল্প করছি, অন্য কিছু দেখছি ঘুরছি, তখন আবার অতটা খেয়াল পড়ে না এটার প্রতি, তখন ব্যথাটাও একটু কম অনুভব হয়। যাই হোক চলো এখন হাতটা ধুয়ে নেবো, তেল হলুদ দিয়ে করে হাত অবস্থা এরকম, হাতের অবস্থা এরকম। তো কালকে আবার সকাল সকাল উঠতে হবে, জেঠিমা বলেছে কালকে সকাল সকাল আমাদেরকে সবাইকে যেতে, একটু হেল্প টেল্প করতে হবে, বাড়িতে অনুষ্ঠান হলে বুঝতেই পারছো, যেহেতু এটা নিজের বাড়ির মতো একদম এরকম সবাই মিলে থাকি চলি, তো সেই জন্য তাড়াতাড়ি উঠতে হবে। তো আজকেও ভিডিও দেওয়া হলো না, দেখি ভিডিও একটা রেডি করে রেখে দিই যাতে কালকে কোনো ঝামেলা ছাড়াই আর কি পোস্ট করতে পারি। তো চলো বন্ধুরা, ফিরে আসছি কালকে আবার একটা দারুণ ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? টাটা বন্ধুরা, শুভরাত্রি, আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
আর যদি নতুন হয়ে থাকে তাইলে সাবস্ক্রাইব করে দিবেন মাসি পিসিরা। ছোটদের জন্যে ভালোবাসা, বড়দের জন্যে প্রণাম। বাই।